সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দৈনিক নাগরিক ভাবনার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দশ বৈশাখ মাস অবগত আছেন যে আজকে বৈশাখের তিন তারিখ, আমিও অবস্থান করছি এখানে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার ঐতিহ্যবাহী যে বড় শালঘর ইউনিয়ন রয়েছে নয় নং ওয়ার্ডে। আজকে ইষ্টগ্রামের ঐতিহ্যবাহী যে এখানে বৈশাখী মেলা জমেছে। আপনারা জানেন যে আহ বৈশাখ মাস আসলেই নববর্ষের কথা মনে হয়। আসলেই পুরাতন দিনের যত সমস্ত গ্লানি মুছে জীর্ণ সাদের অবসান ঘটিয়ে আত্মপ্রকাশ করেছে আমাদের মাঝে নববর্ষ। দর্শক, আপনারা জানেন যে নববর্ষ আসলে বিভিন্ন রঙে রঙিয়ে বিভিন্ন মেলার মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অস্কৃতিক গ্রামগঞ্জে বসে এবং এত বাঙালি রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, ওরা এই দিনটিকে পালন করে থাকে। তো দর্শক, এই দিনটি আসলেই আমরা না বললেই না যে উনিশশো ছাপ্পান্ন সালের যে দশই মার্চ তারিখে আকবর সাহেব আমলে নয়শো বিরানব্বই হিজড়িতে সংগঠিত হয় বৈশাখ মাসটি নব। আপনারা জানেন যে ইষ্টগ্রাম যে মানব সেবা সংগঠন রয়েছে এর পক্ষ থেকে এখানে অসংখ্যভাবে ফি প্রায় এক দশ হাজার মানুষের আয়োজন করেছে এখানে শরবতের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে সংগঠন চালনা রয়েছে আমাদের মাহবুব ভাই একজন শালগড়ের, এবং এখানে রয়েছে ইব্রাহিম সাহেব, উনি ইষ্টগ্রামের কৃতি সন্তান এবং সার্বিক পরিচালনা উনি রয়েছে। দর্শক, এখানে রয়েছে নয় নং ওয়ার্ডের মেম্বার রয়েছে জসিমউদ্দিন সাহেব, একজন প্রবীণ ব্যক্তিত্ব। এখানে রয়েছে আট নং ওয়ার্ডের একজন বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন সফল মেম্বার রয়েছে জয়নাল আবেদীন সাহেব। এখানে রয়েছে দেওয়ান মোকাদ্দেস সাহেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আব্দুল হক সাহেব, আলমগীর সাহেব। তো দর্শক, এখানে ইষ্টগ্রাম মানব সেবা সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রিতে এখানে শরবত খাওয়াচ্ছে। শরবতের যে আইটেম রয়েছে অনেক উন্নত ট্যাঙ্ক রয়েছে, বিদেশি ট্যাঙ্ক, আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল ট্যাঙ্ক। এখানে একজন সফল ব্যবসায়ী। এখানে রয়েছে যে যে হান্নান শাহ দরবার দরবারের একজন বিশিষ্ট খাদেম রয়েছে চানমিয়া সাহেব। অসংখ্য ব্যক্তিবর্গ এখানে জড়ো হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানগর থেকে এসেছে, চলে গেছে। তো দর্শক, এখানে আমাদের অসংখ্য ব্যক্তিবর্গ রয়েছে। আমরা আমাদের লাইফে যুক্ত থাকবেন, আমরা ধীরে ধীরে দেখাবো এখানে কিভাবে আজকে মেলাটা হচ্ছে, বৈশাখী মেলা। দেবিদ্বার থানার যে সর্বশেষ ইষ্টগ্রাম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি দৈনিক নাগরিক ভাবনার পক্ষ থেকে আমি দেবিদ্বার থেকে ছুটে এসেছি। এখানে খুব জমজমাট মেলা সকাল থেকে শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এখানে মানবতার যে সেবা সংগঠন রয়েছে, এখানে ফ্রিতে আমাদের ইব্রাহিম ভাই এখানে খাওয়াচ্ছে, অসংখ্য ব্যক্তিবর্গকে খাওয়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরিব অসহায় যারা রয়েছে, যারা ভালো মানুষ রয়েছে ওদেরকে খাওয়াচ্ছে। দর্শক, গ্রামগঞ্জে বৈশাখী মেলা অনেক জায়গায় বসেছে। আপনারা জানেন যে দেবিদ্বারের বিভিন্ন সংগঠনে গ্রামের ঐতিহ্যবাহী যে সংগঠন রয়েছে ইষ্টগ্রাম মানব সেবা সংগঠন, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা ভিডিওটা দেখবেন, অসংখ্য লাইক শেয়ার করে আপনারা ছড়িয়ে দেবেন দেশ বিদেশে, এবং আপনারা ফলো দিবেন যাতে আমার যে একটা পেজ রয়েছে সাংবাদিক Monir Mosaraf, এই পেজে আপনারা ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকবেন। তো দর্শক, আমি এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর এখানে আমাদের যে মেলার সার্বিক পরিচালনা রয়েছে, এখানে আমাদের মাহবুব সাহেব একজন শালঘরের কৃতি সন্তান রয়েছে, একজন কৃতি সন্তান রয়েছে, আমাদের একজন সফল মেম্বার রয়েছে, বাংলাদেশ সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন সফল একজন মেম্বার রয়েছে মুস্তুদ্দিন আহমেদ। ওনার সাথে আমরা কথা বলবো এই মেলা প্রপোজে। আসসালামু আলাইকুম।
সবসময় আমাদের এই মেলা আমরা গন্ডগোল না হয় আমরা এটা পরিবর্তন করি, আর মানুষের এইভাবে আমরা খাওয়াই আছি, সেবা করি,
আচ্ছা, আপনারা যে শরবত খাওয়াচ্ছেন হাজার হাজার টাকা খরচ করে, এটা আসলেই কেন খাওয়াচ্ছেন আপনারা?
খাওয়াই এই সব এলাকায় খাওয়াইতে আছি, এইভাবে প্রতি বছর করে দিচ্ছি।
সওয়াবের প্রত্যাশায়। এটা প্রতি বছরই হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, তো এটাতে আপনারা আনন্দ পেয়ে থাকেন নাকি?
এই আমরা আনন্দ পাই, আমরা আমরা তৃপ্তি লাগে, আমরা এখানে
খাওয়াচ্ছেন, তৃপ্তি লাগে সবাইকে খাওয়াচ্ছেন। এরকম খাইতে আসে সবাই?
সবাই আছে, কমপক্ষে আমরা এখানে দশ জনের আয়োজন করেছি, দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ।
তো দর্শক, এখানে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন মেম্বার রয়েছে মুস্তিউদ্দিন নয় নং ওয়ার্ডের একজন কৃতি সন্তান রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি বলেছে যে এখানে দশ হাজার ব্যক্তিবর্গকে উনি শরবত খাওয়াতে পারবে। এই এই ব্যবস্থাপনা আমাদের রয়েছে এখানে। আমরা।